একদিন ইমাম আলী আলাইহিসসালাম মসজিদে খুতবা দিচ্ছিলেন। তার কণ্ঠে এমন এক নূরের প্রশান্তি ছিল যে মানুষের হৃদয় যেন শান্তিতে ভরে যাচ্ছিল। চারদিকে নিস্তব্ধতা, সবাই মনোযোগ দিয়ে তার বাণী শুনছিল। ঠিক সেই সময় দরজায় হালকা একটি টোকা শোনা গেল। কয়েকজন মানুষ আতঙ্কিত মুখে দৌড়ে মসজিদের ভেতরে ঢুকল। তাদের ভীত চেহারা দেখে ইমাম আলী আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? তোমরা এত ভয় পাচ্ছ কেন? একজন কাঁপা গলায় বলল, মাওলা, একটি সিংহ এইদিকেই আসছে, অত্যন্ত বিশাল ও ভয়ঙ্কর, আমরা খুব ভয় পেয়েছি। ইমাম আলী আলাইহিসসালাম তাদের দিকে তাকিয়ে শান্ত হাসি দিলেন, ভয় পেও না, ওই সিংহ তোমাদের কোনো ক্ষতি করবে না। কথা শেষ হতেই সবাই দেখল একটি বিশাল রাজসিক সিংহ মসজিদের দরজার সামনে এসে দাঁড়াল। দাঁত ঝকঝকে, পা মাটিতে গর্জন তুলছে, কিন্তু সিংহ কারো দিকে আক্রমণ করল না, বরং ধীরে ধীরে ইমাম আলী আলাইহিসসালামের দিকে এগিয়ে এসে তার পায়ের কাছে মাথা নত করে সম্মান জানাল। তখনই দেখা গেল সিংহটির সঙ্গে আরেকটি ছোট্ট বাচ্চা এসেছে। সেটি একটি সিংহিনীর বাচ্চা। সিংহিনী সামনে এসে বলল, মাওলা, এটি আমার সন্তান, এর বাবা আর বেঁচে নেই। আমি চাই আমার এই শিশুটি নিরাপদে থাকুক। আমি একে আপনাদের হাতে রেখে যাচ্ছি। ইমাম আলী আলাইহিসসালাম নরম কণ্ঠে বললেন, চিন্তা করো না, এই শিশুটি কখনও এতিম থাকবে না। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, এর রক্ষা হবে ইনশাল্লাহ। সিংহিনী বলল, মাওলা, কে এর দেখভাল করবে? ইমাম আলী আলাইহিসসালাম মৃদু হাসলেন, আমার ছেলে হুসাইন আলাইহিসসালাম। এতিমদের যত্ন নেওয়ার ক্ষেত্রে তার চেয়ে ভালো কেউ নেই। তখন ইমাম হুসাইন আলাইহিসসালামকে ডাকা হল। তিনি এসে বাচ্চাটিকে কোলে তুলে নিলেন, ভালোবাসায় তার মাথায় হাত বুলিয়ে দিলেন। আজ থেকে এর নাম হবে আল হারিস, এটি আমার সঙ্গে থাকবে। সিংহিনী নিশ্চিন্ত মনে ফিরে গেল, আর আল হারিস ইমাম হুসাইন আলাইহিসসালামের আশ্রয়ে বড় হতে লাগল। সময়ের সাথে সাথে সে শুধু এক পশু নয়, ইমাম হুসাইন আলাইহিসসালামের নিবেদিত বন্ধু, রক্ষক ও সাথী হয়ে উঠল। বছর কেটে গেল। আল হারিস এখন বিশাল শক্তিশালী সিংহ। তার গর্জনে শহরের বাতাস কেঁপে ওঠে, কিন্তু সে কখনো কারো ক্ষতি করে না। মানুষ ভয় পায়, অথচ ইমাম হুসাইন আলাইহিসসালাম এর পাশে থাকলে সে শান্ত, শ্রদ্ধা ভরা। সে জানত তাদের সম্পর্ক শুধু মানুষ ও প্রাণীর নয়, এটা ভালোবাসা, আনুগত্য আর ত্যাগের প্রতীক। একদিন কিছু আরব লোক ইমাম আলী আলাইহিসসালামের কাছে এসে বলল, মাওলা, সেই সিংহ যে ইমাম হুসাইন আলাইহিসসালামের সঙ্গে থাকে, এখন এত বড় ও ভয়ঙ্কর হয়ে গেছে যে আমরা আশঙ্কা করছি সে কারো ক্ষতি করতে পারে। ইমাম আলী আলাইহিসসালাম চুপ করে গেলেন। তার মনে তখনও আল হারিসের বিশ্বস্ততা ও ভালোবাসার স্মৃতি, কিন্তু তিনি মানুষের ভয়ও বুঝতেন। বাড়ি ফিরে তিনি দেখলেন ইমাম হুসাইন আলাইহিসসালাম এক কোণে চুপচাপ বসে আছেন। ইমাম আলী আলাইহিসসালাম নরম কণ্ঠে বললেন, হুসাইন, কিছু বলবো না, কিন্তু লোকেরা বলছে আল হারিস এখন অনেক বড় হয়েছে, সবাই তাকে ভয় পায়। আমার পরামর্শ, তুমি তাকে ছেড়ে দাও।
ইমাম হুসাইন আলাইহিসসালাম নিঃশব্দে মাথা নাড়লেন, চোখে জল এলো। কিছুক্ষণ পর হালকা হাসি দিয়ে বললেন, বাবাজান, আপনার আদেশের অবাধ্য হব না, শুধু আজকের দিনটা পার করতে দিন, কাল থেকে সে আর আপনার চোখে পড়বে না। ইমাম আলী আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, আজ কেন? ইমাম হুসাইন আলাইহিসসালাম শান্ত স্বরে বললেন, বাবাজান, এখন সন্ধ্যা, এই সময় কাউকে ঘর থেকে তাড়ানো ঠিক নয়। সন্ধ্যা তো আশ্রয় দেওয়ার সময়, ছায়া দেওয়ার সময়। ইমাম আলী আলাইহিসসালাম তার ছেলেকে বুকে জড়িয়ে ধরলেন। নীরবতার ভিতরে যেন অজস্র অশ্রু লুকানো ছিল। ভোরেন ইমাম হুসাইন আলাইহিসসালাম তাহাজ্জুদ নামাজ শেষ করে আল হারিসের জন্য খাবার নিয়ে বের হলেন। আল হারিস জিজ্ঞেস করল, মৌলা, আজ আপনার মুখ এত নীরব কেন? ইমাম হুসাইন আলাইহিসসালাম সব কথা খুলে বললেন। সব শুনে আল হারিস চুপ হয়ে গেল। তারপর মাথা নত করে বলল, ঠিক আছে মৌলা, আমি চলে যাব, কিন্তু একটাই অনুরোধ, জীবনে একবার আপনাকে দেখা করার অনুমতি দিন। ইমাম হুসাইন আলাইহিসসালাম নরম গলায় বললেন, ঠিক আছে আল হারিস, মনে রেখো, তারিখ হবে দশ মহরম একষট্টি হিজরি, স্থান হবে কারবালা, এক টিলার কাছে। সেদিন তুমি একটি কণ্ঠ শুনবে, তখন চলে এসো, আমরা আবার দেখা করব। আল হারিস জিজ্ঞেস করল, মৌলা, সেই দিন কে আমাকে ডাকবেন? আপনি? ইমাম হুসাইন আলাইহিসসালাম বললেন, না আল হারিস। তাহলে আপনার ভাই আব্বাস আলাইহিসসালাম কি ডাকবেন? ইমাম হুসাইন আলাইহিসসালাম চোখে জল নিয়ে বললেন, না আল হারিস, আমাদের মা ফিজা তোমাকে ডাকবেন। ইমাম হুসাইন আলাইহিসসালাম তাকে বিদায় জানালেন। আল হারিস, ইরাকের নৈনাওয়া অঞ্চলে যাও, সেখানে এক জঙ্গলে সিংহদের রাজা মারা গেছে, তুমি সেখানে রাজত্ব পড়ো। আল হারিস ইমামের পা চুমে নিল, মাথা নিচু করে নৈনাওয়ার দিকে রওনা দিল। বছর কেটে গেল। কারবালার ময়দানে দশ মহরমের সন্ধ্যা, চারদিক নিস্তব্ধ, কিন্তু সেই নীরবতার ভেতরে ছিল ঝড়। যখন ইমাম হুসাইন আলাইহিসসালাম শহীদ হলেন, উমর ইবনে সাদ আদেশ দিল, ইমাম হুসাইনের দেহের উপর ঘোড়া চালাও। এই সংবাদ ছড়িয়ে পড়তেই শোকের ঝড় বয়ে গেল। তখন বিবি ফিজা হজরত জাইনব সালায়ের কাছে এসে বললেন, সাইয়াদা, রাসুল সালার এক সাহাবী সমুদ্রপথে দুর্ঘটনায় এক দ্বীপে পৌঁছেছিলেন। সেখানে এক সিংহ ছিল। কিন্তু যখন সাহাবী বললেন, আমি রাসূলুল্লাহর সাহাবী, তখন সিংহ তাকে কিছু করেনি। ওই এলাকায়ও এক সিংহ বাস করে, এই আল হারিস, যাকে মাওলা হুসাইন ছোটবেলায় লালন করেছিলেন। আপনি যদি অনুমতি দেন, আমি তাকে ডেকে আনি। জয়নব সালা নীরবে মাথা নাড়লেন। বিবি ফিজা দ্রুত কারবালার প্রান্তে পৌঁছে উচ্চস্বরে ডাকলেন,
হে আল হারিস, তোমার মাওলার প্রতিশ্রুতির সময় এসে গেছে। আকাশে সেই ডাক প্রতিধ্বনিত হল। কিছুক্ষণের মধ্যে জমিন কেঁপে উঠল। রাজকীয় গর্জনে আল হারিস ছুটে এসে বিবি ফিজার সামনে দাঁড়াল। বিবি ফিজা কাঁদতে কাঁদতে বললেন, হে আল হারিস, জালিমরা তোমার মাওলার পবিত্র দেহের উপর ঘোড়া চালাতে চায় যাতে তার শরীর চেনা না যায়। এই কথা শুনে আল হারিসের চোখ রক্তবর্ণ হয়ে গেল। সে গর্জে উঠল, এমন গর্জন যে সৈন্যদল কেঁপে উঠল। আল হারিস দৌড়ে গেল ইমাম হুসাইন আলহিসাল্লামের লাশের কাছে, নরমভাবে বসে পড়ল, মাথা নিচু করে নিজের কপাল মাওলার রক্তে রাঙিয়ে নিল। যখন সৈন্যরা ঘোড়া নিয়ে এগিয়ে এলো, তারা থেমে গেল। দেখল এক বিশাল সিংহ ইমাম হুসাইন আলহিসাল্লামের দেহ পাহারা দিচ্ছে। ঘোড়াগুলো ভয়ে পিছিয়ে গেল, সৈন্যরা পড়ে গেল। কেউ সাহস করল না কাছে যেতে, কারণ এটি কোনো সাধারণ সিংহ ছিল না। এটি ছিল সেই আল হারিস যাকে হুসাইন আলহিসাল্লাম শৈশবে লালন করেছিলেন। তার গর্জনে অন্যায়ের মুখোশ ছিঁড়ে গেল আর তার আনুগত্য ইতিহাসে চিরদিনের জন্য খোদিত হল। বিবি ফিজা যখন খায়মে হারামে ফিরে এলেন, হজরত জাইনাব সালায়ের কাছে বললেন, সাইয়াদা, মাওলার দেহ নিরাপদ, আল হারিস এখনও পাহারা দিচ্ছে। এভাবেই আল হারিস বিশ্বস্ততার প্রতীক হয়ে ইতিহাসে অমর হয়ে রইল, এক সিংহ যে ভালোবাসা, আনুগত্য আর ত্যাগের প্রকৃত মানে শেখায়। এই গল্প কোরআন বা হাদিসের নয়, বরং মানুষের মুখে মুখে বয়ে যাওয়া এক উপকথা, যার উদ্দেশ্য ইমাম হুসাইন আলহি সালামের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা প্রকাশ করা।